আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে বাইশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে প্রিমিয়াম ক্রিকেট টুর্নামেন্ট। এই প্রিমিয়াম ক্রিকেট টুর্নামেন্টে চারটি দল অংশগ্রহণ করবে। এই টুর্নামেন্টে মোট ছয়টি ট্রফি প্রদান করা হবে। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির কনভেনার অভিষেক দে। এই দিন সাংবাদিক সম্মেলনের পাশাপাশি চারটি দলের জার্সি উন্মোচন করা হয়।
করবেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি শ্রী প্রণব সরকার মহোদয়, থাকবেন আগরতলা প্রেস ক্লাবের সম্পাদক শ্রী রমাকান্ত দে মহোদয় এবং প্রাক্তন দুই রঞ্জি প্লেয়ার শ্রী অলোক সাহা,
শ্যামল দাস।
শ্যামল দাস, এই দুজন থাকবেন। এবং আমরা বিকালবেলায় সেদিন আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে।
উদ্দেশ্যটা কি এই ধরনের টুর্নামেন্ট করার?
আমাদের মেইন উদ্দেশ্য সবসময় যেটা আমরা বলে থাকি যে সাংবাদিকদের জন্য আমরা বিনোদন উপহার দেওয়া, বিনোদনের মাধ্যমে আমরা খেলা উপহার দেওয়া। যেমন আমরা কিন্তু বর্ষব্যাপী আমাদের একটা স্পোর্টস ফেস্ট চলে, যেরকম ইনডোরে আমাদের দাবা আছে, ক্যারাম আছে, চাইনিজ চেকার আছে, লুডো আছে। যেরকম আউটডোরে আমরা ফুটবল করেছি, ব্যাডমিন্টন করেছি, এবার ক্রিকেট দিয়ে আমরা এই সিজনের সমাপ্তি করতে চাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.